25 KG, 22 KG, 25 KG, 25 KG something.
স্টেশনের এটা গোহাট।
এই যে গাঁজা উদ্ধার হলো, কিভাবে হলো, কোথায় বাড়ি নিয়ে?
দেখুন, আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম সকাল থেকেই যে একজন পেডলার আছে যিনি এখান থেকে প্রায় সময় এটা করে থাকে। তো আজকে আমাদের কাছে সুযোগ ছিল এবং সেই সুযোগ অনুযায়ী আমরা আগে থেকে এখানে প্লট করা ছিল এবং আমাদের প্ল্যান অনুযায়ী আমরা যে অ্যাকিউজড আছে তাকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যাকিউজডের নাম সুদীপ ঘোষ, ওর বাড়ি গোহাট, আমাদের কৃষ্ণনগর কোতোয়ালি থানার আন্ডারে। এবং যেটা ওর এখন বক্তব্য সেটা হচ্ছে ও রিটেল বিজনেস করে এটার, এবং মালটা কোচবিহার থেকে আসছিল।
কত কেজি? কত কেজি?
মোটামুটি আমরা যেটা ওজন করে দেখলাম অ্যাবাউট 25 কেজিস আমরা পেয়েছি এখনো পর্যন্ত।
এর সঙ্গে আর কেউ জড়িত আছে বা এখান থেকে নিয়ে আসা হচ্ছিল, সেই জায়গাটা কি আইডেন্টিফাই করা গিয়েছে?
এখনো পর্যন্ত তো আমরা ওকে জিজ্ঞাসাবাদ না করা অবধি কিছু বলতে পারবো না। আমরা ওকে পিসি নেব এবং পিসি পিরিয়ডে আমরা ওকে ইন্টারোগেশন করে জিজ্ঞাসাবাদ করব এবং তারপর ফার্দার ইনফরমেশন পাওয়া যাবে।